এ ভাই, তুই ঠিক করে জুতোটা পর, দেখ তোর এক পা ঢুকেছে আর এক পা তো জুতো পরিসনি।
আরে দিদি, আমি পরার চেষ্টা তো করছি, কিন্তু পায়ে তো ঢুকছে না।
বাচ্চারা, তা বলি তোদের জুতো পরা হলো রে?
আরে ওই দেখো বন্ধুরা, আমাদের রূপা, তান্না, মিষ্টি এরা তো কত সুন্দর জুতো নিয়ে একেবারে বসে পড়েছে, আর মনে হচ্ছে তাদের নতুন জুতো কিনে নিয়ে এসেছে। তাহলে বন্ধুরা এত সুন্দর ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো।
ও সোনা, তা বলি অনেকদিন তো হলো, ব্যাগপত্র গুছিয়েছো? আজকেই কিন্তু বিকালে আমরা বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কবেই গুছিয়ে রেখে দিয়েছি, আর বেশি কিছু ওরা যেই জামা প্যান্ট পরে আছে সেগুলো পরিয়েই নিয়ে চলে যাবো, বুঝলে তো। আর সত্যিই তো রবিবার দিনকে আবার রথ আছে, বাড়িতে কত কাজ। দিদি তুইও না জানি কেমন জানি, এই তো রথ, আমরা যখন সবাই এসছি তাহলে এক কাজ কর না, রথের পরেই যাস বাড়িতে, সবাই একসাথে রথ দেখতে যাব, কত মজা হবে বলতো। আর বাচ্চা টাচ্চাগুলোও আছে, আমার ছেলেটা তো কোনোবারই রথ দেখতে যেতে পারে না, ওর বাবা থাকে না, আমিও বেরোই না। এইবার যখন ও আছে তাহলে একটুখানি বেরোতাম, তোদেরও তোরাও সাথে যেতিস, ভালোই হতো। ও জামাইবাবু বলি থাকো না গো।
এ না না অপু, তা হয় না, অনেকদিন হলো তো ও কাজে টাজে যাওয়া হয় না, আর তার মধ্যে রথের মধ্যে বাড়িতে না থাকলে হয় নাকি? দাদা তুমি ওরকম কেন করছো? হ্যাঁ, আর তো অল্প কটা দিনেই তো, কাল বাদ পরশুই তো হচ্ছে রথ, এই দুদিন থাকলে তো আর কাজের আর কোনো ক্ষতি হবে না। থেকে যাও না, থেকে যাও না, সবাই যখন রয়েছে আমরা তাহলে অপু, নিরু, তারপরে দিদি, তুমি, সন্দীপ সবাই মিলে দেখতে যেতে পারবো, বাচ্চাগুলোরও আনন্দ হবে। থেকে যাও, আমিও তো ভাবছি যে থেকে যাব।
কি রে তোর রান্নাটা হলো রে মা? হ্যাঁ হ্যাঁ মা, সবই তো রান্না হয়ে গেছে, এখন শুধু ভাতটা করলেই হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওদিকে একটু যাই, দিদিদের সাথে একটু কথা আছে। আচ্ছা আচ্ছা তুমি যাও, আমিও এক্ষুনি আসছি।
জানিস মিষ্টি, জানিস তার না, আমরা আজকেই চলে যাব। বাবা মা আজকে আমাদের নিয়ে চলে যাবে, তারপরে তো বাড়িতে গিয়ে আবার সেই এক বকুনি খাও পিটুনি খাও, খালি বাড়িতে গেলেই খালি আমার আনন্দ হয় না, বাড়িতে ভালোই লাগে না।
আরে না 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 না, আজকে যাবো না, আজকে যাবো না, আমরা রথটা এখানেই কাটিয়ে যাই না, তাহলে তো ভালোই হবে। তান্না, মিষ্টি সবাই আমাদের সাথে কত সুন্দর রথ টানতে যাবে, কি রে বল কেমন মজা হবে। ও নেহা দিদি, রূপা দিদি, আজকে যাবো না, মাকে বলো না, বলো না।
আরে হ্যাঁ ভাই, আমি তো কতবার বলেছি, আমার তো ইচ্ছা নেই যাওয়ার। এই নেহা, তুই আমার মাকে একটু বোঝা না।
আরে হ্যাঁ রে, আমারও তো কত ভালো লাগছে এখানে তান্না মিষ্টি, ওরা কি ভালো কি সুন্দর। হ্যাঁ আমাদের সাথে কত গল্প করছে, কত মজা করছি আমরা। আমি বলবো চল চল রূপা তুই আর আমি গিয়ে আন্টিকে বলি, তাহলে হয়তো আজকে যাবে না, রথটা আমরা এখানেই কাটিয়ে যাবো। আর এত সুন্দর, আমরা তো কোনোদিনও, আমি তো রথে যাইনি তেমন, এইবার হলে সবাই ভালো যাবে, মজা হবে, অনেক মজা হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার মামা বাড়ির এখানে রথ খুব বিখ্যাত, অনেক বড় করে অনেক সুন্দর করে হয়।
হ্যাঁ দিদিরা, তোমরা থেকে যাও, তোমরা থেকে যাও, নেহা দিদি, রূপা দিদি থাকো না, আমি তো তাহলে মা চলে যাবে, মা আমাকে নিয়ে, আমার আর রথ দেখা হবে না, তুমিও থেকে যাও, তুমিও থেকে যাও।
দিদুন দিদুন শোনো না, তোমার সাথে একটা কথা আছে, তুমি একটু নিচু হও, আমি তোমার কানে কানে কথাটা বলি।
আচ্ছা আচ্ছা দিদি ভাই, বলো বলো কি কথা?
রে দিদুন দেখো না, আমি তো মা বাবাকে কত করে রাজি করাতে পারছি না যে আমরা আর কটা দিন এখানে থাকবো, কিন্তু বাবা মা তো রাজি হচ্ছে না। ভাবছি এখানে তো কত সুন্দর রথ হয়, তুমি আমাদের নিয়ে যাবে তো দিদুন? আমরা তো রথ দেখতে এসেছি, রথ দেখে তবেই বাড়ি যাব, কিন্তু বাবা মা তো রাজি হচ্ছে না।
আচ্ছা তোমার কোনো চিন্তা নেই, আমি এক্ষুনি যাব আর বলবো, দেখবে তোমার বাবা মা থাকতে বাধ্য। দাঁড়াও দাঁড়াও।
কি মজা, চলো চলো। এই নেহা দেখ দিদুন বলবে, চল চল আমরা গিয়ে শুনি, দিদুন যাচ্ছে, চল চল। শুনেছিস দিদুন যখন বলতে গেছে তবে তো আমাদের রথে থাকাই হচ্ছে, ভালোই হয়েছে, আমরা আর যাচ্ছি না। দাঁড়া দাঁড়া, এখনো পুরো ফাইনাল নয়, আগে দিদুন আসুক, এসে আমাদের বললে তবেই আমরা আনন্দ করব।
এই তো এই তো দাদু ভাই দিদি ভাইরা, শোনো শোনো, তোমাদের মা বাবা রাজি হয়ে গেছে, তোমরা আমার সাথেই রথ দেখতে যাবে এইবার। কি যে ভালো লাগছে, আমার দাদু ভাই দিদি ভাই আমার রূপ দাদু ভাই থাকবে, কত মজা হবে বলো। আচ্ছা তোমরা এখানে বসে গল্প করো, আমি যাই রান্না করতে। তোমরা এখন খুশি তো?
হ্যাঁ হ্যাঁ আমরা সবাই খুশি, খুব মজা হবে।
আমরা সবাই খুশি। ইয়ে কি মজা, রথে এখানেই থাকবো।
আমি একটু ভালো করে জেনে আসি মা বাবা কি বলে। চ আমি যাচ্ছি, হ্যাঁ তুই দাঁড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা, আর এসে কিন্তু বলবি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমার যে কি আনন্দ হচ্ছে, আমি তাড়াতাড়ি যাই। বলছিলাম কি আজকে কি আমরা চলে যাব? আজকে বিকালেই যাব?
না না, দিদুন তো বললো যে এই রথটা কাটিয়ে যেতে, তাই জন্য আমরা একটু থাকবো বুঝলি তো, রথের পরে যাব।
হে কি মজা, আমরা সবাই রথ দেখতে যাব, আর আমরা এখন এখানেই থাকছি। কি মজা কি মজা, যাই আমরা, আমি গিয়ে বলে আসি ওদের।
আরে হ্যাঁ হ্যাঁ, তোর তো খুবই মজা জানি তো।
এবার নিশ্চিন্ত হলাম বলো অপু, আর দাদা আর দিদি থাকছে, ভালোই হয়েছে। আমরা সবাই মিলে রথ দেখতে যাব, তাহলে তো আমাদের তান্না আর রূপের জন্য তো একটা রথও কিনতে হয় নাকি? এবারই বসেই কিনে নি। আচ্ছা আমাদের তান্না না একটা রথ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওই বাড়িতে আছে, কিন্তু এখন তো জানো ঘর দুয়ার এখন ভাঙা টাঙার পরে তো, আর তো তোমার হচ্ছে গিয়ে ওখানে কোথায় না কোথায় রেখেছি মনেও নেই।
আরে হ্যাঁ হ্যাঁ, জানো না তো অপু, আমাদের রূপেরও একটা রথ আছে, একটা বড় রথ কিনে দিয়েছিলাম এর আগের বার রথে, জানো? ও তখন অত ভালো করে টানতেও পারতো না, কিন্তু যেহেতু এখন এই বাড়িতে থাকবো তাহলে একটা নতুন রথ কিনতে হবে নাকি? আচ্ছা রিতম শোনো না, আমরা কালকে গিয়ে একটা সুন্দর দেখে রথ কিনে নিয়ে আসবো, আমাদের তান্না তারপরে হচ্ছে রূপ, এরা সবাই টানবে, কি বলো? হ্যাঁ বেশ ভালোই হবে, আমারই তো মজা লাগছে। আমরা ছোটবেলায় কত রথ টানতাম জানো, সেই তারপরে ঝুলনও তো বসাতাম, অনেক মজা হতো। কিন্তু এখন বড় হয়ে গেছি, আর তার মধ্যে বিয়ে শাদী করে ফেলেছি, এখন কি আর এসব মানায়? আর ওই যুগ তো উঠেই গেছে। আগে তো রথের আগে আগে সবাই কত সুন্দর পাড়ায় পাড়ায় ঝুলন বসাতো, কত সুন্দর করে যে সাজাতাম কি বলবো, কিন্তু এখন আর হয় না। তবুও যাক, ওদের দৌলতে কালকে আমরা রথ কিনতে যাব, ভালোই মজা হবে। ইয়ে আমার তো খুবই ভালো লাগছে।
আরে আরে তুমি যে ওদের সাথে বাচ্চা হয়ে গেলে, অত লাফালাফি করো না। আর ভালোই হবে, ঠিকই বলেছো, আমরা কিন্তু বড় রথ দেখতে যাব, বুঝলে তো। হ্যাঁ রে বোন, আমারও তো কত মজা হচ্ছে বলতো, সত্যি কথা। আর আমরা রথটা কাটিয়ে যাই বল। কি মনে আছে সেই একবার আমরা রথ দেখতে গিয়ে তিন বোনে একবার তো নিরু হারিয়েই গেছিল, তারপরে তো তুই আর আমি তাড়াতাড়ি করে খুঁজে টুজে নিয়ে এসি। বাবা সেই কত কাহিনী ছোটবেলাকার, অনেক ভালোই ছিল দিনগুলো বল। না না ভালোই হয়েছে, এইবার আমরা সবাই মিলে রথ দেখতে যাব, রথ টানবো, বাচ্চারাও থাকবে, কি যে আনন্দ হচ্ছে না আমার। তার উপরে তো আবার রথের স্পেশাল জিলিপি আর পাঁপড় ভাজা, উফ আমার তো এখনো মুখে লেগে রয়েছে। ব্যাপার রে, হ্যাঁ তোমরা দেখি আমাকে ছাড়াই কত সুন্দর গল্প করতে বসে পড়েছো। হ্যাঁ তা বলি, এইবার রথ দেখতে যাবে তো? ও জামাইবাবু, আমাকে কিন্তু জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়াতে হবে, বুঝলে তো। আর এই যে রিতম জামাইবাবু, আমাকে কিন্তু সত্যি সত্যি পাঁপড় ভাজা, জিলিপি, কানের দুল অনেক কিছু কিনে দিতে হবে কিন্তু। এইবার মেলায় যাচ্ছি, তোমার পকেট তো ফাঁকা করবোই।
না না, তুমি তো এখনো বাচ্চা আছো, তোমাকে নিয়ে যাওয়া যাবে না রথের মধ্যে, তারপরে দেখবো আবার তুমি হারিয়ে টারিয়ে গেছো।
এই হারিয়ে গেছে। এই দিদি দিদি তুই আবার বলেছিস না ওই ছোটবেলার কথাটা? হ্যাঁ কেন বলেছিস তো? আরে না না, হারাবো না হারাবো না, এখন আমি বড়ই হয়ে গেছি বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি বলিনি, আমি বলিনি, সোনাদি বলেছে যে তুই নাকি হারিয়ে গেছিলি। দিদি এই দিদি তুই বলেছিস? হ্যাঁ আরে আরে কিচ্ছু হবে না বাবা, আমরা নিজেরাই তো। আর সত্যি তো তুই হারিয়ে গেছিলি, তুই তো আগে একটু বোকা বোকা ছিলি, যেখানেই পারতিস দৌড়ে চলে যেতিস। একজন তো বলেছিল এই জিলিপি খাবি, তার সাথেই তো চলে গেছিলি। এত বোকা ভোলাবালা ছিলি তুই, কি বলবো। আরে ধুর তারিকা ছাড় তো। ঠিক আছে ঠিক আছে বাদ দে, আমাকে নিয়ে এখন মজা করছিস কর। দেখ না তোদের সাথে রথের মেলায় গিয়ে এত জিলিপি আর পাঁপড় খাবো না, দেখবি বিল দিতে দিতে তোরা দুজন পাগল হয়ে যাবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই খাস, তোকে নয় একটা রথ এই জিলিপির দোকানে বসিয়েই দিয়ে আসবো। ঠিক আছে ঠিক আছে। আমার তো বেশ ভালোই লাগছে, আমার ছেলে মেয়ে জামাই নাতি নাতনিরা কত সুন্দর বসে গল্প করছে। ওরা বলছে সবাই রথ দেখতেও যাবে, ভালোই হবে। আমার ঘরটা যেন একেবারে ঝলমল করছে। কিন্তু ওরা বলছে আবার দুদিন পরে চলে যাবে, এটা ভাবলেই তো আমার মনটা খারাপ হয়ে যায়। না যাই, ওদের তো আর আমি আটকে রাখতে পারবো না, যাই ওদের জন্য দেখি একটু ফল টল কেটে দিই, অনেকক্ষণ ধরে তো বসে আছে।
কি মজা কি মজা, এই সত্যি সত্যি আমরা বাড়ি যাচ্ছি না, সবাই মজাই আমরা থাকবো। আর শোন না, জানিস ওই আমরা যখন রথ দেখতে যাব না, তখন তো কত রথ টানবো আমরা। আর ওখানে যে জিলিপি আর পাঁপড় ভাজা হয়, কি টেস্টি খেতে, তোরা খেয়েছিস?
হ্যাঁ আমি তো খেয়েছি। আর শোনো না, এবার কিন্তু আমরা সবাই একসাথে একসাথে থাকবো, বুঝলে তো।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার তো আমি আর তান্না মিলে একটা রথ টানবো, আমাদেরও কিন্তু রথটা নিয়ে যাবো, বুঝলে তো রূপা দিদি, নেহা দিদি?
আরে হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে রথ টানবো। আর শোন না, আমরা তো ঝুলন বসালেও ভালো হয়, ঝুলন বসালে কত মজা হয় জানিস। আমাদের পাড়ায় আগে ঝুলন বসিয়ে চাঁদা কাটতো, তারপরে ওই পয়সা দিয়ে সবাই খিচুড়ি খেত।
হ্যাঁ, কিন্তু এইবার তো হবে না, সবাই আছে না, তার মধ্যে মামার বাড়িতে আছি, কি করে হবে বলো তো? এইবার মনে হয় আমাদের এমনি রথ টানতে হবে, ঝুলন বসানো আর গেল না।
আমার তো বেশ ভালোই লাগছে, এই বছর সবার সাথে আমি রথ দেখতে যাব। ওই বাড়িতে থাকতে তো আমি রথ দেখতে যেতে পারতাম না, বাবা দু তিন বছর নিয়ে গেছিল, তারপরে তো আর নিয়েই যায় না, কিন্তু এইবার সবাই থাকবে, অনেক মজা হবে।
হ্যাঁ ভালোই হবে, ভালোই হবে, খুব মজা হবে। আমি তো একটা জিলিপি খাবো, বাবা কি ভালো লাগে আমার জিলিপি খেতে, পাঁপড় খেতে, ভালোই হবে। এই তান্না বলি, তুই একটা কেন জিলিপি খাবি? হ্যাঁ আমি তো একশো দুশো তিনশো অনেক খাবো জিলিপি। আরে না না, আমি অত খেতে পারি না, আমার মিষ্টি লাগে বেশি, আমি একটা খেলে আমার পেট পুরো ভরে যায়, আমার এইটুকুনি পেট ভরে যাবে না বলো? আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, দেখি দেখি তোর পেটটা কোথায়। হ্যাঁ তোর তো এইটুকুনি পেট, এইটুকুনি পেটে একটা খেলেই ভরে যায়। আমার পেটটা দেখেছিস কত বড়, আমার পেটে তো একশো দুশোটা লাগে, বুঝলি তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে একশো দুশোটাই খেও, সত্যি তো তোমার পেটটা তো অনেক বড়। ই দেখেছিস আমার মতো পেট বানাবি, বুঝলি তো? হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, তোমার মতো পেট বানাতে বানাতে তো আমি বড়ই হয়ে যাব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এই রূপা, রূপা, তান্না, মিষ্টি, কিরে তোরা কোথায় গেলি? আয় রে, দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি।
কিরে তুই কোথায় ছিলিস? হ্যাঁ তোর এতক্ষণ দেরি হলো? হ্যাঁ কখন থেকে দিদিরা সবাই বসে আছে, কোথায় থাকবি গল্প টল্প করবি তা না।
আরে মা তুমি জানো না, আমি তো অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছিলাম, কিন্তু হঠাৎ করে একটা লোক ওই যে আমাদের সামনে মোড়টা আছে না, ওইখানটাতে একজন কত জুতো নিয়ে বসেছে।
হ্যাঁ
এবার আমি তো ভেবেছি, দেখলাম কি সুন্দর সুন্দর জুতো, আমাদের মিষ্টি, তান্না, রূপ এদের পায়ের অনেক সুন্দর সুন্দর জুতো ছিল। তাই আমি ভাবলাম দেখি। এবার উনি বলছে কি একদম সেল সেল, একশো টাকা করে জুতোগুলো বিক্রি করছে, বুঝলে তো। আমি প্রথমে ভাবলাম কি যে মনে হয় একশো টাকা এখানে বলছে, আর দোকানে নিয়ে গেলে মনে হয় তিনশো চারশো হবে। কিন্তু জানো আমি এই দেখো এতগুলো জুতো নিয়ে এসেছি, দেখেছো তো? এই এতগুলো জুতো সব একশো টাকা করে নিয়ে এসেছি।
ও মা তাই নাকি? ওটা ওদের পা পায়ে হবে নাকি? তুই তো ও ওদের ওদের পায়ের মাপ জানিস ঠিক করে?
আরে হ্যাঁ হ্যাঁ মা, দেখো না এখানে অনেক সুন্দর সুন্দর জুতো আছে। ওই কালোটা একটু বড় সাইজ, ওটা আমাদের রূপের পায়ে, আর বাকি এই তান্না, মিষ্টি, তারপরে হচ্ছে নেহা, রূপা এদের হয়ে যাবে, বুঝলে? এই দেখো, দেখেছো আমিও কিন্তু একটা নতুন জুতো কিনেছি।
ও বাবা হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, তাহলে দেখ ওদের যদি হয় তাহলে তো ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দেখি।
কি এনেছো কি এনেছো দেখি দেখি। ও বাবা, এগুলো তো কত জুতো, দেখি দেখি এগুলো কার জুতো?
রূপা দেখ দেখ তো তোদের পায়ে হয় নাকি, আমি তো তোর পা মোটামুটি যতটুকু ততটুকু সাইজে নিয়ে আসলাম। দেখ দেখ তো, এই যে এই লাল জুতোটা আছে না, এগুলো বার করে, একটা তোর আর একটা নেহার, বুঝলি তো? আর এই মিষ্টি, তান্না, রূপ, এদিকে আয়, এদিকে আয়, দেখ দেখ তো তোদের কেমন পছন্দ হয় এই জুতোগুলো, আয় আয় এদিকে আয়।
হ্যাঁ দেখছি দেখছি, কই দেখি।
দাদু ভাই দিদি ভাইরা তোমরা একটু নিচে নেমে দেখো তোমাদের পায়ে জুতোগুলো হয় নাকি। মামা তো সুন্দর করে নিয়ে আসলো, যাও যাও তাড়াতাড়ি করে যাও।
এই রূপা দেখি তো, দেখি তো তোর পা দুটো এগো তো, দেখি তো তোর এটা হয় কিনা পায়ে।
হ্যাঁ এই তো দেখছি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ এই তো হচ্ছে মনে হয়, হবে, দাঁড়াও দেখছি।
বাবা বাবা, কি সুন্দর, এটা পরে তো আমি হাঁটতেও পারছি, পায়ে তো ব্যথাও লাগে না, নতুন জুতোতে তো ব্যথা লাগে। বাহ কি সুন্দর লাগছে। ওমা এদিকে আসো, দেখো আমার জুতোগুলো কি সুন্দর এনেছে মামা। ওমা এই দেখো মামা আমাকে নতুন জুতো কিনে দিয়েছে, দেখো দেখো আমাকে ভালো লাগছে পরে।
কই দেখি দেখি।
এই দেখো।
বা বেশ ভালোই তো লাগছে রে, ভালোই হয়েছে। মামা নিয়ে আসলো নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মামা নিয়ে এসেছে, সবার জন্য নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালোই হয়েছে। তাহলে নতুন জুতো পরে রথ দেখতে যাবি কি বল? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখ রূপা, আমি কি সুন্দর জুতোটা পরেছি, আমারও লাল তোরও লাল।
হ্যাঁ হ্যাঁ দেখ আমাদের দুজনকেই খুব সুন্দর লাগছে, আমরা রথে নতুন জুতো পরে বেড়াতে যাব।
হ্যাঁ ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তোরটাও খুব ভালো লাগছে।
রূপা দিদি, নেহা দিদি, দেখো আমি কত সুন্দর জুতো পরেছি।
সুন্দর হয়নি ভাই, দেখ তোর তো অর্ধেক পা ঢুকেছে অর্ধেক ঢুকেনি, আরে পুরোটা ঠিক কর।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
এই দেখ মিষ্টি, আমি কি সুন্দর জুতোটা পরেছি, পিঙ্ক কালার।
এই হ্যাঁ হ্যাঁ তোর জুতো আর আমার জুতো তো এক কালারই।
আহ কি ভালো হয়েছে, ভালো হয়েছে, আমরা সবাই মিলে নতুন জুতো পরে রথ দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ আমার তো হাঁটতে বেশ ভালোই লাগছে এই জুতোটা পরে।
হ্যাঁ আমারও।
বাচ্চারা, তা বলি তোদের সবার জুতো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আমাদের খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের সবার জুতো পছন্দ হয়েছে, খুব সুন্দর।
দেখলে তো বন্ধুরা, আমাদের রূপার মামা সন্দীপ কত সুন্দর রূপাদের জন্য রং বেরঙের ছোট্ট ছোট্ট কত সুন্দর জুতো নিয়ে এসেছে। আর এই জুতো পরে কিন্তু ওরা বলছে রথ দেখতে যাবে। আর রথ দেখার ভিডিওটা কিন্তু তোমরা মিস করো না। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।